আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে আপনাদেরকে একটা টেবিল ফ্যান বা স্ট্যান্ড ফ্যানের মোটর যদি ঘ্যান ঘ্যান আওয়াজ হয় তো সেটা কিভাবে সারাবেন খুব সহজে আপনাদেরকে শেখাচ্ছি, যে মোটরটা না খুলে আপনারা সারাতে পারবেন। তা আমার ভিডিওটা পুরো দেখুন মনোযোগ সহকারে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে স্ট্যান্ড ফ্যানের মোটর। এই মোটরের শ্যাফটের সঙ্গে পেছনে আছে বুশ এবং আগে আছে বিয়ারিং। এই বিয়ারিং এবং বুশের মধ্যে জাম থাকে কিংবা ময়লা জমে থাকে, তার জন্য এটা ঘ্যান ঘ্যান আওয়াজ করে এবং তেলটা শুকিয়ে যায় তার জন্য। তা দেখুন আপনারা প্রথমে মোটরটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন। আমি ব্রাশ দিয়ে একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি শ্যাফটটা ভিতর থেকে এবং ই থেকে না খুলেই। দেখুন আমি যেভাবে খুলছি। এবং আমার যারা নতুন এসছেন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা ইউটিউব দেখছেন, এবং আমার যারা ফেসবুক চ্যানেলটি দেখবেন তারা ফলো করে দেবেন। দেখুন আমি বুশে কয় ফোঁটা ইঞ্জিন অয়েল দিয়ে দিয়েছি, যেটাকে মোবিল বলি আমরা সেটা, এবং বিয়ারিংয়ের দিকে সামনে আছে বিয়ারিং, বিয়ারিংয়ের দিকে দু চার ফোঁটা অয়েল দিয়ে দিচ্ছি। কাঁচা অয়েল দিয়ে দেবেন তাহলে খুব ভালো হবে। এবং আস্তে আস্তে হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেটা যেন ভিতরে ঢুকে সেভাবে, খুব বেশি দেবেন না, নাহলে কয়েলের দিকে চলে যাবে। তাই অল্প করে তিন চার ফোঁটা দিয়ে দেবেন, তাহলেই আপনারা এই ফ্যানের আওয়াজটা আপনাদের কমে যাবে। দেখুন আর বন্ধুরা, আমি একটা নতুন ইউটিউবার চ্যানেল খুলেছি, তাই যারা আমার চ্যানেলে নতুন এসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, সাবস্ক্রাইব করে তো লাইক করবেন, অবশ্যই কমেন্টও করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো এবং আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও করে দেখাবো। দেখুন আমি এবার এক তার দিয়ে কানেকশান করে নিচ্ছি এবং চেক করে নেব। খুব সুন্দর ঘুরছে, কোনো আওয়াজ নাই বন্ধুরা। আর আমার এই চ্যানেলটি ইউটিউবও আছে এবং আমার ফেসবুকে আছে, যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই বন্ধুরা। এইভাবে আপনারা কাজ করবেন তাহলে আপনাদের ফ্যানের আওয়াজটা অনেক কমে যাবে। আর যদি না কমে তাহলে আপনাদেরকে শ্যাফট বুশটা চেঞ্জ করতে হবে, মিস্ত্রির কাছে নিয়ে আসবেন, বাড়িতে বসে করবেন না, না হলে আপনাদের অবশ্যই আপনারা মিস্ত্রির কাছে নিয়ে আসবেন যদি না পারেন, কেননা আপনাদের কয়েলটা খুব মূল্যবানের। তার জন্য বলছি বন্ধুরা, ভালোভাবে ভিডিওটা দেখবেন এবং কাজটা করবেন। আমার চ্যানেল হচ্ছে MASUD ELECTRIC। আসসালামু আলাইকুম বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।